আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON Computer Technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট এক্সেলের একটি Attendance Sheet তৈরি করব। সেটা কিভাবে তৈরি করতে হয় একটু দেখে নিই। চলুন শুরু করি। প্রথমে স্টার্টে যাব। স্টার্টে গিয়ে মাইক্রোসফট এক্স অফিস অফিসে ক্লিক করে মাইক্রোসফট এক্সেলে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এরকম একটা শীট আসবে। এখানে আমি লিখলাম attendance sheet, S H E E E T sheet. এভাবে লেখার পরে আমি এখানে নাম দিলাম রোল, এখানে না দিলাম নেম, এখানে আমি এক তারিখ দিলাম, এখানে দুই তারিখ দিলাম। ঠিক এভাবে আমি অর্থাৎ দুইটা সেল এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি জাস্ট মাউসের অর্থাৎ এই বাটনটা না, এই মোটা এটা না, আবার এখানে চার কোনা যে চিহ্ন আছে এটাও না, জাস্ট এই এখানে পয়েন্টারে এখানে একটা ফুটার মতো ডট দেখা যাচ্ছে, এই ডটের উপর নিলে মাউস পয়েন্টারটা একটু চিকন হয়ে প্লাস চিহ্নের মতো আসবে। তখন আমি এভাবে টেনে চেপে ধরে এভাবে নিয়ে যাব। এভাবে আমি এই তিরিশটা বা একত্রিশটা সেল করব। এভাবে একত্রিশটা পর্যন্ত আমি নাম্বার নিলাম। আচ্ছা, নেওয়ার পরে আমি কি করব, এগুলাকে এখানে এই সি কলামকে এভাবে সিলেক্ট করে জাস্ট একত্রিশ নম্বর লাইন পর্যন্ত যেভাবে নিলাম ওভাবে নিয়ে সবগুলা সিলেক্ট করে ফেললাম, সবগুলা কলাম সিলেক্ট করার পরে আমাকে জাস্ট কিছু করতে হবে না। এখানে মাউসের মাউসটাকে সি এবং ডি এর মাঝখানে একটা দাগ আছে, ওই দাগ বরাবর নিলে কিন্তু এটা এই চিহ্নটা দেখা যাবে। তাহলে চিহ্নের উপর নিয়ে আমি জাস্ট এভাবে একটু ছোট করে দিব, তাহলে দেখেন সবগুলা কিন্তু কি ছোট হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি এখন নামটা লিখতেছি, এখানে রোল নাম্বার দিলাম মনে করেন একশো এক আর যেন একশো দুই। আচ্ছা, জাস্ট এভাবে আমি এই এক থেকে মনে করেন দশ পর্যন্ত নিলাম। এভাবে শত শত স্টুডেন্ট নিতে পারি। এখানে আমি যে কোনো একটা শিট থেকে কারো নাম গুলো আমি টাইপ করে আনি। মনে করেন এখানে তো অনেকজনের নাম টাইপ করা আছে, আমি দেখি মনে করেন এখানে এইগুলো আমি একটু কপি করে আনতেছি, কারণ এগুলো টাইপ করতে গেলে আমার অনেক সময় দরকার, তো আমি জাস্ট এখানে পেস্ট করি। তাহলে এখানে পি দিলাম প্রেজেন্ট, পি, আমি পি দিয়ে এগুলো যদি এভাবে টেনে দিই জাস্ট এভাবে হয়ে যাবে। আরগুলো কিন্তু এভাবে জাস্ট টেনে দিলে হয়ে যাবে। আচ্ছা, সবগুলো তো এখানে প্রেজেন্ট, ঠিক আছে। তাহলে আমাদের এখানে এখানে total total present P R E S present, এখানে এটাকে আমি ওরাপ টেক্সে ক্লিক করি, এভাবে উপরে নিচে উঠে যাবে। এখানে এখানে ক্লিক করব, মা সেন্টারে যাবে, এই এভাবে উপরে দিকে উঠে যাবে। এখানে টোটাল অ্যাবসেন্ট লিখে দিই, F S C N T absent. এখানে নিলাম টোটাল লিভ। অ্যাটেনডেন্স শিটের এখানে আমরা ক্যাশ নজমি হাই স্কুল লিখলাম শিকারপুর। তাহলে এই জিনিসটা আমরা একটু বোল্ড করে নিই। বোল্ড করার পরে আমরা বা বিভিন্ন কালারও যদি আপনারা করতে চান তাহলে করতে পারবেন। এভাবে জাস্ট আপনারা জিনিসটা একটু এভাবে কালার করতে পারেন চাইলে। আচ্ছা, আমরা এভাবে একটু কালার করে নিই। এখানে আমরা টোটাল প্রেজেন্ট কয়টা কয়দিন বা অ্যাবসেন্ট কয়দিন এভাবে করব। তাহলে এখানে একটা কাজ করতে পারি, এটা যদি আমরা ডিসেম্বর মাসের অ্যাটেনডেন্স শীট দেখি, তো ডিসেম্বর ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আচ্ছা ডিসেম্বর দুই হাজার চব্বিশ এটা যদি আমরা এভাবে দেখি, এখান থেকে দেখা যাচ্ছে যে শুক্রবার পড়তেছে ছয় তারিখ তেরো এবং কত সাতাশ, ছয় তেরো ছয় তেরো বিশ সাতাশ, এদিকে ছয় ছয় তেরো আর এদিকে বিশ এবং এদিকে সাতাশ। এগুলো আমরা একটু গাঢ় করে দিলাম কারণ এটা তো আমাদের বন্ধের দিন ছয় তারিখ, এগুলো আমরা অবশ্যই অফ করে দিই এদিকে। তো ফ্রাইডে আর কি, ফ্রাইডে এখানে অবশ্যই এল দিয়ে ইয়া করে দিতে পারি, লিপ, এটা তো ছুটির দিন, এখানেও লিপ এল দিয়ে আমরা এভাবে রং করে দিলাম। এখানে দেখেন জাস্ট এটাও ছুটির দিন, এটা ছুটির দিন। তাহলে এখানে দেখেন আমরা ছয় তারিখ, তেরো তারিখ, বিশ তারিখ, সাতাশ তারিখ, অর্থাৎ এইগুলা হচ্ছে আমাদের ছুটির দিন। এগুলো বাদে আমাদের এখানে চাইলে আপনারা তারিখ দিতে পারেন। এখানে কিবার কিবার থেকে শুরু, এখানে হচ্ছে যে এক তারিখ, এভাবে আরেকটা ঘর বড় করে নিতে পারেন বা ইনসার্ট করে নিতে পারেন। এখানে যদি সান দেন, সান, এটা যদি আমি জাস্ট টেনে দিই এভাবে কিন্তু কি ডে হয়ে যাবে। জাস্ট এগুলো একটু বড় করে দিই, এটা শিফট সেভে ধরে জাস্ট এভাবে বড় হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা ফ্রাইডে দিনগুলো আমরা কালারটা অবশ্যই বেশি গাঢ় হয়ে গেছে, হয়তো আমরা একটু আর হালকা কালারও দিতে পারি, হালকা কালার দিই, তো হালকা কালার দিই। তাহলে দেখেন, আচ্ছা তাহলে এখন আমরা একটা কাজ করতে পারি। কাজটা হচ্ছে আমরা এভাবে সিলেক্ট করে জাস্ট সিলেক্ট করে আমরা এখানে অল বর্ডার দিয়ে দিই। অল বর্ডার দিয়ে দিলে এভাবে দেখাবে জিনিসটা, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমাদের এখানে অ্যাবসেন্ট কয়দিন প্রেজেন্ট কয়দিন, এটা যদি আমরা এভাবে সিলেক্ট করতে যাই, এখানে টোটাল প্রেজেন্ট কয়দিন অ্যাবসেন্ট কয়দিন, এটা কিন্তু আমরা আগেও কিন্তু এভাবে যোগ করা শিখেছিলাম। তা কাউন্ট দিয়ে equal to C O U N T count লিখে ফার্স্ট ব্র্যাকেট দিলে আমাদের এখানে এক থেকে কত একত্রিশ তারিখ পর্যন্ত এটা রেজাল্ট দিলে কাউন্ট এটা জিরো দেখাচ্ছে। এটা জিরো দেখানোর মূল কারণটা হচ্ছে এখানে কিন্তু কাউন্ট এ দিতে হবে, তাহলে কাউন্ট এ দিলে কিন্তু একত্রিশ দিন দেখাচ্ছে। কিন্তু আমি তো কাউন্ট এভাবে করতে চাচ্ছি না, আমি কাউন্ট করতে চাচ্ছি এখানে আমার প্রেজেন্ট কয়দিন অ্যাবসেন্ট কয়দিন। তাহলে এটা যদি আমাদের কাউন্ট করতে হয় তাহলে করতে হবে এই equal to count U N T count count if, অর্থাৎ এখানে কাউন্টটা শর্ত সাপেক্ষ করবে কিভাবে, তাহলে রেঞ্জ দিব। রেঞ্জ মানে কত, এক থেকে এক থেকে একত্রিশ পর্যন্ত। তাহলে এক থেকে একত্রিশ দেওয়ার পরে এখানে আমাদের এখানে ক্রাইটেরিয়া কি, আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে এখানে কয়টা পি আছে, তাহলে পি কয়টা আছে, এখানে পি আছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এন্টার দিলাম এই। তাহলে এখন আমাদের অর্থাৎ প্রেজেন্ট ডে হচ্ছে এতদিন। আবার এখানে কেউ কেউ দেখা যাচ্ছে যে হয়তো এখানে মনে করেন কেউ অ্যাবসেন্ট আছে, আমি এখানে এ দিয়ে দিলাম, এখানে কারো ক্ষেত্রে এখানে এ দিয়ে দিলাম, কারো ক্ষেত্রে এখানে এ দিয়ে দিলাম, এখানে বিভিন্ন জায়গায় আপনারা আপনাদের মতো করে এটা সেটিং করে নেবেন। এখানে এ দিয়ে দিলেন, এখানে এ দিয়ে, এখানে কারো কারো ক্ষেত্রে লিভ এ দিয়ে দিলেন। এরপরে এখানে কোথাও আপনাদের ইচ্ছা মতো লিভ দিয়ে দিলেন, এখানে লিভ দিয়ে দিলেন, এখানে লিভ দিয়ে দিলেন। আচ্ছা, তাহলে এখানে দেখেন এখানে আমাদের টোটাল প্রেজেন্ট ডে আমাদের দেখাচ্ছে, আমাদের প্রেজেন্ট ডেটা দেখাচ্ছে। আচ্ছা, প্রেজেন্ট ডে যদি আমাদের দেখাই তাহলে আমরা কি করব, এখানে টোটাল অ্যাবসেন্টটা বের করি একইভাবে, equal to C O U N T count if দিয়ে পাঁচ ব্র্যাকেট, এখানে জাস্ট এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এক থেকে একত্রিশ পর্যন্ত এভাবে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দিব অ্যাবসেন্ট, অর্থাৎ ডাবল কোটেশন দিয়ে অ্যাবসেন্ট, অর্থাৎ আমার ক্রাইটেরিয়া হচ্ছে, শর্ত হচ্ছে যেগুলো অ্যাবসেন্ট আছে অর্থাৎ এ আছে সেগুলো আমাদেরকে কাউন্ট করে দেবে। এন্টার দিয়ে দিলাম। তাহলে অ্যাবসেন্ট কয়দিন, কার কতদিন অ্যাবসেন্ট আছে এখানে কিন্তু বেরিয়ে গেছে। ঠিক দেখা যাচ্ছে যে এখানে লিভ কয়দিন, তাহলে equal to C O U N T count if first bracket, এখানে আমার রেঞ্জ কত, এই এক তারিখ থেকে না, এক তারিখ থেকে এখানে একত্রিশ তারিখ পর্যন্ত। এবার লেখার পরে একটা ইউনিয়ন অপারেটর দিব, কমা, তারপর ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া মানে ডাবল কোটেশন দিয়ে এখানে এল দিব, লিভ, লিভ এখানে এল দিব, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে এন্টার দিব। তাহলে এখানে কার কতদিন ছুটি গেছে এটাও কিন্তু কি আমাদের এখানে দেখাবে। তো এখানে আসলে লিভ ছুটি এই জিনিসটা আমি এখানে না লিখি দরকার হয় এটা, কারণ আমাদের হিসাবের মধ্যে এখানে এটা তো অবশ্য সরকারি ছুটি, তো এটা আমি একেবারে না লিখিনি। তাহলে এখানে কে কতদিন ছুটি নিছে কার কতদিন প্রেজেন্ট আছে এবং এখানে টোটাল অ্যাবসেন্ট কয়দিন আছে কি, এটা কিন্তু আমরা এভাবে বের করতে পারি।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।